দেখুন আমাদের কাছে নাইটি পাবেন, পুরোটা কিন্তু ব্র্যান্ডেড নাইটি পাবেন মাত্র মাত্র আটচল্লিশ টাকা থেকে, অনলি আটচল্লিশ টাকা।
আচ্ছা, অনলি আটচল্লিশ টাকা।
দেখুন কালার ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল পেয়ে যাবেন, শুধু কালার নয় আপনি ডিজাইন ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবল কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আটচল্লিশ টাকা থেকে কিন্তু কিনে কিন্তু আপনারা ব্র্যান্ডেড নাইটি কিনে কিন্তু আপনারা বিজনেস করতে পারছেন মাত্র মাত্র আটচল্লিশ আটচল্লিশ টাকা কিন্তু নাইটি কিনতে পারবেন।
হুম, আচ্ছা
কুর্তি কুর্তি কত করে কিনেছেন? কুর্তি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আর মাত্র কিন্তু সত্তর টাকা থেকে, অনলি সত্তর টাকা থেকে ব্র্যান্ডেড কুর্তি কিনে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন। তাছাড়া অফার দেখুন, অফার আমাদের সবসময় থাকে, দামের চ্যালেঞ্জ তো থাকে, তার সাথে ইএমআই ফ্যাসিলিটি।
আচ্ছা,
কিছু দাদাভাইদের পুঁজির অভাবে ব্যবসা করতে পারেন, তাদের জন্য বলবো অবশ্যই আমাদের কিন্তু ইএমআই ফ্যাসিলিটি হয়।
হুম
আর যারা ভাবছেন আসতে পারবেন না, ভিডিও কলিং মাল নেবেন, তাদের জন্য বলবো সিওডি কিন্তু আমাদের অ্যাভেলেবল রয়েছে, হাতে মাল পাবেন, তারপর আপনারা আপনারা পেমেন্ট করতে পারবেন।
হুম
তাছাড়াও থাকছে কিন্তু যেটা আমরা সবসময় দিয়ে থাকি প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন সবসময় মানে দাদাভাই দিদিভাইদের সুবিধার্থে দিয়ে থাকে, সেটা হচ্ছে এক্সচেঞ্জ অফার। কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন আপনারা নিয়ে আসুন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল কিন্তু আপনারা প্রোভাইড করবো।
হুম।
পুরো ভিডিওটা দেখুন, স্কিপ না করে, ভিডিওর মধ্যে সমস্ত কিছু বলা থাকবে। এমনকি স্ক্রিন দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে কিন্তু কল করলে আমরা কিন্তু ডিটেলস কিন্তু বলে দেবো আপনাদের।
নমস্কার দাদা।
নমস্কার, অনুব্রহ্ম, প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশন, বিশ্বস্ত শাড়ির প্রতিষ্ঠান, নতুন করে পরিচিত করার কিছু নেই, সবাই চেনে।
আচ্ছা, আপনার নাম? হ্যাঁ,
তো যারা মূলত আমাদের অ্যাড্রেসে আসতে চাইছে তাদের জন্য বলবো, যারা নতুন করে আমাদের সাথে ব্যবসা ইনভলভ হবে তাদের জন্য বলবো শান্তিপুরে এসে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন, আমরা কিন্তু আপনাদের টোটালি কিন্তু আপনাদের গাইড করে নেবো। আর যারা ভাবছেন আসতে পারবেন না তারা কী করবে, তারা কিন্তু ভিডিও কলিংয়ের সুব্যবস্থা রয়েছে। এমনকি সিওডি অনেক দাদাভাইরা দিদিভাইরা এখনও ভয়ের মধ্যে পাচ্ছেন যে টাকা যদি পাঠিয়ে দিই টাকাটা যদি মারা হয়ে যায়, তো সেক্ষেত্রে আমরা কী রেখেছি আপনাদের সিওডি মানে হাতে মাল পাবেন, তারপরে আপনারা পেমেন্ট করতে পারবেন। তাছাড়াও থাকছে কিন্তু আমাদের ইএমআই ফ্যাসিলিটি, অবশ্যই ইএমআইয়ের জন্য ক্রেডিট কার্ড প্রযোজ্য।
হুম হুম,
আর যা আরেকটা আমাদের ধার বাকি দিয়ে থাকি, যেটা আমাদের সাথে ব্যবসা করছে অনেক পুরনো দাদাভাইরা দিদিভাইরা, তাদেরকে আমরা ধার বাকি দিয়ে থাকি। আর সব থেকে মধ্যে কথা একটা একটা ব্যবসা করতে গেলে যেটা সবসময় জরুরি হয় সেটা হচ্ছে এক্সচেঞ্জ। কোনো মাল যদি আপনি বিক্রি না করতে পারেন সেই সমস্ত আইটেমগুলো আপনি নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু আমরা মাল কিন্তু আপনাদের প্রোভাইড করবো। ঠিক আছে, আজকে নিয়ে গেলেন কালকে এক্সচেঞ্জ হয় না, মোটামুটি তিন মাস পর আপনারা নিয়ে আসবেন, কোনো মাল যদি বিক্রি না করতে পারেন আমরা এক্সচেঞ্জ করে কিন্তু মাল কিন্তু দিয়ে দেবো। ডিটেলস জানতে আমাদের স্ক্রিনের নাম্বারে কল করুন, টোটালি আপনাদের কিন্তু গাইড করে নেওয়া হবে।
আচ্ছা, তা মূলত তো শপে সব ধরনের আইটেমই রয়েছে।
ঠিক আছে, সব ধরনের শাড়ির জগতে A to Z variety, silk থেকে শুরু করে জামদানি থেকে শুরু করে আপনাদের শাড়ির জগতে যত ধরনের ভ্যারাইটি আছে সেটা কিন্তু আমাদের কাছে পাওয়া যায়।
হুম,
তাছাড়াও তার পাশাপাশি পাবেন আপনি রেডিমেড জগতে যত ধরনের ভ্যারাইটি, ছেলে থেকে শুরু করে মেয়ে থেকে শুরু করে সমস্ত ধরনের, বাচ্চা থেকে শুরু করে বড় থেকে শুরু করে সমস্ত ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাবেন। মধ্য কথা একটা দোকান সাথে যত ধরনের ভ্যারাইটির দরকার হয় সেটা কিন্তু আমাদের প্রিয়াঙ্কা শাড়ি ক্রিয়েশনে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তা মূলত আজকে কিসের উপর ভিডিও হচ্ছে?
আজ আজকে কালেকশন দেখাবো কুর্তি আর নাইটির উপরে। ঠিক আছে, কুর্তি আর নাইটি, নাইটি যেমন আমাদের স্টার্টিং প্রাইস থাকবে মাত্র মাত্র আটচল্লিশ টাকা থেকে।
আচ্ছা, হুম
ঠিক আছে, যে মালটা যেমনটা হবে আমরা বলে দেবো।
হুম,
কুর্তি স্টার্টিং প্রাইস থাকবে, পুরোটাই কিন্তু ব্র্যান্ডেড আইটেম থাকবে মাত্র মাত্র সত্তর টাকা থেকে, অনলি অনলি আটচল্লিশ টাকা থেকে নাইটি পাবেন আপনি, সত্তর টাকা কিন্তু কুর্তি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
আচ্ছা
পুরোটাই কিন্তু ব্র্যান্ডেড আইটেম থাকবে, আইটেম থাকবে।
আচ্ছা
কোনো মাল যদি কোনো রকম ফল্ট থাকে আপনি নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল আমরা প্রোভাইড করবো আপনাদের।
আচ্ছা আচ্ছা। তা অনলাইনে ফেসিলিটি যারা নিতে যাচ্ছে মিনিমাম কত টাকা পারচেস করতে হয়?
মিনিমাম অনলাইন পারচেসিং ওরকম কোনো বাধ্যতামূলক নেই, যারা পেমেন্ট করে মাল নেবেন মিনিমাম আপনাকে পাঁচ হাজার টাকার মাল নিতে হয়, পাঁচ হাজার তিন হাজার টাকা আমরা দিয়ে থাকি।
হুম
আর শপে এসে ওরকম কোনো বাধ্যতামূলক নেই, আপনার যত টাকা সামর্থ্য তত টাকারই কিন্তু মাল কিন্তু আপনারা কিনতে পারবেন।
হুম আচ্ছা, তা কথা তো অনেকই হলো, প্রথম কালেকশনে চলে যাবে।
হ্যাঁ, প্রথম কালেকশন আমি দেখাবো ব্র্যান্ডেড আইটেম থেকে। ব্র্যান্ডেড দেখুন, এই এই ধরনের ব্র্যান্ডেড আইটেমগুলো আমাদের কাছে শুরু হয়ে যাবে। প্রথম কুর্তি থেকে দেখাচ্ছি আমি। কুর্তি দেখুন, কুর্তি ফার্স্টেই বলেছি আমাদের ব্র্যান্ডেড কুর্তি শুরু হবে মাত্র আমাদের সত্তর টাকা থেকে, অনলি সত্তর টাকা থেকে আমাদের কুর্তি পাবেন। এর ভিতরে অল ভ্যারাইটি কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাবেন। কেউ যদি ছাপার মধ্যে নিতে চান ছাপা পেয়ে যাবেন, কেউ যদি ডিজাইনিং চান ডিজাইনিং মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
দেখুন এগুলো চারটে করে কালার সেট থাকবে, দেখুন চারটে করে কিন্তু কালার সেট থাকবে, প্রত্যেকটা বান্ডিলে কিন্তু চারটে করে আইটেম থাকবে। কেউ যদি একটু বাল্কে পরিমাণে মাল নেয় তার রেটটা কিন্তু পুরোটা কিন্তু আলাদা থাকবে। দেখুন চার পিসেস করে এরকম সেট থাকবে, মাত্র মাত্র সত্তর টাকাতে কিন্তু এই সমস্ত আইটেমগুলো কিন্তু শুরু।
আচ্ছা,
ডিজাইনিং থেকে শুরু করে অল ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, অল ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই দেখুন এই আইটেমটা, এই আইটেমটা ডিজাইনিং রেট থাকবে মাত্র মাত্র বিরানব্বই টাকা থেকে, অনলি বিরানব্বই।
অনলি বিরানব্বই টাকা।
দেখুন এই আইটেমটা রেট থাকবে অনলি বিরানব্বই। কেউ যদি এক্সেল নেন এক্সেল পাবেন, কেউ যদি ডবল এক্সেল নেন ডবল এক্সেল কিন্তু পেয়ে যাচ্ছেন। অনলি বিরানব্বই টাকা কিন্তু এই ধরনের আইটেমগুলো শুরু হবে অনলি ফর বিরানব্বই টাকা থেকে, ঠিক আছে। কালার ভ্যারাইটি দেখুন, প্রত্যেকটা আইটেমে কিন্তু কালার ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। চারটে করে কালার সেট থাকবে, শুধু একটা ডিজাইন নয়।
হুম
বিরানব্বই টাকার মধ্যে আমি যে দেখাচ্ছি এটা শুধু একটা ডিজাইন, একটা ডিজাইন নয়, আপনি মোটামুটি কুড়ি থেকে পঁচিশ পঁচিশটা ডিজাইন পাবেন, চারটে করে কিন্তু কালার ভ্যারাইটি পাবেন।
হুম
হাতের সামনে যেটা পাচ্ছি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, জাস্ট আমি স্যাম্পল হিসেবে দেখাচ্ছি কী কী আইটেম আমাদের কাছে কি কোন কোন রেঞ্জের কোন কোন মাল পাওয়া যাচ্ছে, ঠিক আছে। এই দেখুন এই আইটেমটার ডিজাইনটা দেখুন, এটা পুরোটাই কিন্তু নতুন ডিজাইন, আমরা নিজেরাই তৈরি করি। দেখুন এই আইটেমটার রেট থাকবে মাত্র আমাদের একশো পাঁচ টাকার মধ্যে একদম।
অনলি একশো পাঁচ টাকা।
দেখুন ডিজাইনটা দেখুন, আপনি গলার ডিজাইনটা দেখুন। এই সমস্ত আইটেমগুলো যদি কেউ মনে করেন যে একটু বাল্কে পরিমাণে নেবেন তার রেট কিন্তু আরও ডিসকাউন্ট কিন্তু আমরা করে দেবো। এক্সেল থেকে শুরু করে ডবল এক্সেল থেকে শুরু করে থ্রি এক্সেল থেকে শুরু করে ফোর এক্সেল পর্যন্ত কিন্তু আপনারা সাইজ পাবেন। ফোর এক্সেল নিতে গেলে আমাদের আগে থাকতে অর্ডার করতে হয়, যদি আপনি দুশো পিস বা তিনশো পিস বা দেড়শো পিস নিতে চান তাহলে আগে থাকতে বলতে, কারণ ফোর এক্সেলটা আমাদের কম চলে, আপনাদের জন্য তৈরি করে দেওয়া হবে। এই সমস্ত আইটেমগুলো এক্সেল, এল, ডবল এক্সেল কিন্তু সাইজ অ্যাভেলেবেল কিন্তু আপনারা সবসময় কিন্তু পেয়ে যাবেন।
আচ্ছা
একশো পাঁচ টাকা। কেউ যদি বাল্কে নেয় তার রেট থাকবে কিন্তু শুধুমাত্র একশো টাকা। কালার সেট দেখুন, এটারও কালার সেট দেখিয়ে দিচ্ছি, দেখুন কালার সেট দেখুন, প্রত্যেকটা আইটেমে চারটে করে কালার সেট থাকবে। একশো একশো পাঁচ টাকার মধ্যে প্রচুর ধরনের ডিজাইন ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন, প্রচুর ধরনের ডিজাইন ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই আইটেমটা ডবল এক্সেল, এই আইটেমটা ডবল এক্সেল রেট থাকবে মাত্র আর মাত্র সাতানব্বই টাকা, একদম পিওর কটনের থাকবে।
আচ্ছা, এগুলো কি পিওর কটন নাকি?
দেখুন ডবল এক্সেল এর সাইজটা দেখুন আপনি পারফেক্ট, পুরো কিন্তু সাইজ পেয়ে যাবেন পারফেক্ট সাইজ।
আচ্ছা,
এগুলো রেট থাকবে অনলি সাতানব্বই টাকা, অনলি সাতানব্বই টাকা কিন্তু এই ধরনের আইটেমগুলো পেয়ে যাচ্ছেন।
অনলি সাতানব্বই টাকা।
এক্সেল পেয়ে যাবেন, ডবল এক্সেল পেয়ে যাবেন, থ্রি এক্সেল পেয়ে যাবেন। এটা যেমন থ্রি এক্সেল থাকছে, এর রেট থাকবে একশো চল্লিশ টাকা, এর রেট থাকবে একশো চল্লিশ টাকা, এর রেট থাকবে মাত্র মাত্র একশো চল্লিশ টাকা।
আচ্ছা,
এর কমে যদি ডবল এক্সেল নেন সাতানব্বই টাকা, এক্সেল নিলে পঁচাশি টাকা, এল নিলে আপনার পঁচাত্তর টাকা, সত্তর টাকা, প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু আপনি পেয়ে যাবেন। প্রত্যেকটা আইটেমে কিন্তু চারটে করে কালার সেট পেয়ে যাবেন। একটা ডিজাইন দেখাচ্ছি বলে একটা ডিজাইন নয়, প্রত্যেকটা আইটেমে কিন্তু ভ্যারাইটি কিন্তু আপনি ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এই একটা আইটেম দেখাচ্ছি, দেখুন এই আইটেমটা রেট থাকবে একশো ন টাকা। যে কোনো মার্কেটে আপনি কিনতে যাবেন, যে কোনো মার্কেটে যাবেন, দেড়শো টাকার নিচে পাইকারি কেউ বেচবে না। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র মধ্যে একশো ন টাকার মধ্যে। কেউ যদি বাল্কে নেন, কেউ যদি একটু কোয়ান্টিটি নেন, ছত্রিশ পিস বা চব্বিশ পিসের সেট নেন, তার রেট কিন্তু আলাদা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন প্রত্যেকটা আইটেমে কিন্তু কালার সেট কিন্তু আপনি চারটে করে কালার সেট থাকবে। একটা ডিজাইন দেখাচ্ছি বলে ভিডিওর মধ্যে একটা ডিজাইন নয়, মানে একশো নয় বলুন, আপনি সত্তর বলুন, পঁচাত্তর বলুন, পঁচাশি বলুন, সাতানব্বই বলুন, একশো দশ বলুন, একশো কুড়ি বলুন, প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। মানে একটা রেঞ্জের ভিতরে আপনি মোটামুটি দশ থেকে কুড়িখানা কিন্তু ডিজাইন ভ্যারাইটি কিন্তু পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবে
আর কালার ভ্যারাইটি তো প্রত্যেকটা আইটেমে কিন্তু পেয়েই যাচ্ছেন, ঠিক আছে। তো এই আইটেমটা দেখুন, এই আইটেমটা রেট থাকবে অনলি কিন্তু সাতানব্বই টাকা। দেখুন অনলি সাতানব্বই টাকা কিন্তু এই ধরনের আইটেম পেয়ে যাবেন।
অনলি সাতানব্বই টাকা।
দেখুন এরও কিন্তু ডিজাইন ভ্যারাইটি কিন্তু আপনি পেয়ে যাবেন। একটা ডিজাইন দেখাচ্ছি বলে একটা ডিজাইন নয়, প্রত্যেকটা আইটেমে কিন্তু আপনি ভ্যারাইটি কিন্তু ডিজাইন পেয়ে যাবেন। দেখুন অনলি সাতানব্বই টাকা। দেখুন সাতানব্বই টাকার মধ্যে এই সমস্ত আইটেমগুলো চলে আসবে।
আচ্ছা,
কেউ যদি কোয়ান্টিটি করেন তার রেট কিন্তু আলাদা কিন্তু আমরা করে দেবো। কেউ যদি কোয়ান্টিটি করেন তার রেট কিন্তু আমরা আলাদা করে দেবো, ঠিক আছে। দেখুন এই একটা ডবল এক্সেল, এই আইটেমটা রেট থাকবে বিরানব্বই টাকা ডবল এক্সেল। যদি এই আইটেমটা কেউ নেয় তার রেট থাকবে অনলি ফর কিন্তু বিরানব্বই টাকা। দেখুন অনলি বিরানব্বই টাকার মধ্যে কিন্তু এই সমস্ত আইটেমগুলো পেয়ে যাচ্ছেন।
অনলি বিরানব্বই টাকা।
অনলি বিরানব্বই টাকার মধ্যে এই ধরনের ভ্যারাইটিগুলো পেয়ে যাচ্ছেন অনলি বিরানব্বই টাকা, অনলি বিরানব্বই।
আচ্ছা
এটা এল সাইজ হবে, কেউ যদি কোয়ান্টিটি নেয় তার রেট থাকবে পঁচাশি টাকা।
আচ্ছা,
কেউ যদি কোয়ান্টিটি করেন তার রেট থাকবে পঁচাশি টাকা, ঠিক আছে।
হুম,
অনলি বিরানব্বই টাকা। দেখুন এই আইটেমটা থাকবে একশো টাকা। দেখুন ডিজাইন ভ্যারাইটি প্রচুর ধরনের রয়েছে, একবার আসুন শপে আসুন, ভিজিট করুন। আর যারা আসতে পারছে না তার জন্য রয়েছে কিন্তু ভিডিও কলিং এর সুব্যবস্থা। আপনার বাড়িতে বসেও কিন্তু ভিডিও কলিং করে কিন্তু আমাদের কাছে মাল কিন্তু কিনতে পারবেন। আর যারা ভয় পাচ্ছেন টাকা পাঠাতে তার জন্য বলবো আমাদের সিওডি একদম সিওডি হয়, হাতে মাল পাবেন, তারপরে কিন্তু আপনারা পেমেন্ট কিন্তু আমাদের কিন্তু করতে পারবেন, ঠিক আছে। একশো টাকার মধ্যে এই ধরনের ভ্যারাইটি দেখুন প্রচুর ধরনের, এটাও কিন্তু একশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। কুর্তির অফুরন্ত গ্রাউন্ড থেকে শুরু করে প্রচুর ধরনের ভ্যারাইটি কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। গ্রাউন্ড আমাদের গ্রাউন্ড কুর্তি শুরু হবে মাত্র আমাদের একশো সত্তর টাকা থেকে, অনলি একশো সত্তর টাকা থেকে গ্রাউন্ড কুর্তি শুরু হবে। যে কোনো দোকানে যাবেন পাইকারি বিক্রি হবে, সেই সমস্ত মাল পাইকারি বিক্রি করছে আড়াইশো টাকা, দুশো তিরিশ টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন একশো সত্তর টাকা থেকে কিন্তু গ্রাউন্ড পেয়ে যাবেন।
আচ্ছা, এত সস্তায়।
একশো সত্তর পাবেন, দেড়শো পাবেন, একদম একশো সত্তর পাবেন, দেড়শো পাবেন, দুশো পাবেন, দুশো কুড়ি পাবেন, মোটামুটি আপনি সাড়ে সাতশো টাকা পর্যন্ত পাইকারি কিন্তু গ্রাউন্ড কিন্তু আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাবেন। রাজস্থানি প্রিন্ট থেকে শুরু করে সমস্ত ধরনের ভ্যারাইটি কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রচুর ধরনের কুর্তির ভ্যারাইটি রয়েছে। আমি নাইটি কিছু দেখাবো, ঠিক আছে, যেহেতু নাইটি কুর্তির ভিডিও বলছি করছি, নাইটি কিছু দেখাবো। দেখুন ব্র্যান্ডেড নাইটি শুরু হবে আমাদের কাছে কিন্তু মাত্র মাত্র আটচল্লিশ টাকা থেকে, অনলি আটচল্লিশ টাকা। আর যা দেখাচ্ছে এখানে আপনি নাইটির অল ব্র্যান্ডের উপরে কাজ করি, আপনি যে জয়সওয়াল বলুন, আপনি গণপতি বলুন, রামকৃষ্ণ বলুন, ঠিক আছে, প্রচুর ধরনের হর্ষিতা বলুন, প্রচুর ধরনের ভ্যারাইটির উপর কিন্তু আমরা কাজ করে থাকি, ঠিক আছে। নাইটি যে কোনো ব্র্যান্ড বলবেন, সেই কোনো সেই সময় জিপসি বলুন, যে কোনো ব্র্যান্ডের কিন্তু আমরা আপনাদের নাইটি কিন্তু প্রোভাইড করবো, ঠিক আছে। দেখুন এই আইটেমটা থাকছে কিন্তু গণপতি থানে, এটা কিন্তু বাটিকের মধ্যে থাকছে। ফার্স্টে ব্র্যান্ড একদম ফার্স্টে কোয়ালিটির মাল নিয়ে দেখাবো, যারা অনেকে কোয়ালিটির মাল নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য এই সমস্ত আইটেম দেখাবো।
আচ্ছা, বাটিকের মধ্যে।
কোয়ালিটি পিওর কিন্তু সফটের মধ্যে থাকবে, একবারে মোম পালিশের মাল থাকবে, পিওর সফট, এটা অরিজিনাল কিন্তু বাটিক থাকবে।
হুম,
এর রেট থাকবে কেউ যদি বারো পিস নেয় কিংবা চব্বিশ পিস নেয়, এর রেট থাকবে একশো আটত্রিশ টাকা। দেখুন কালার সেট কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন প্রত্যেকটা আইটেমে দেখুন শুধু একটা ডিজাইন নয়, একশো আটত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা কিন্তু এই সমস্ত আইটেমগুলো কিন্তু পেয়ে যাচ্ছে। হয়তো হয়তো আপনারা ভিডিওর ভিতরে কোয়ালিটি বুঝতে পারছেন না, আপনি কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন কতটা সফটের মধ্যে, কতটা সফটের মধ্যে কাপড়টা থাকছে।
দেখি দাদা আমার কাছে দিন, আমি তো বুঝতে পারবো।
একবারে কিন্তু সফটের মধ্যে থাকছে একদম।
আচ্ছা, পুরো পুরো পিওর কটন, পিওর কটন আর পুরো একদম মোলায়েমের মধ্যে রয়েছে।
একশো পঁয়ত্রিশ টাকা কিন্তু কেউ যদি বারো পিস চব্বিশ পিস নেয় তার রেট থাকবে একশো পঁয়ত্রিশ টাকা অনলি একশো।
আচ্ছা,
শুধু একটা ডিজাইন দেখাচ্ছি বলে একটা ডিজাইন নয়, প্রত্যেকটা মালে কিন্তু আপনি ভ্যারাইটি ডিজাইন পাবেন, ভ্যারাইটি কিন্তু আপনি প্রিন্ট পেয়ে যাবেন। দেখুন এই এই অ্যালান নাইটিটার রেট থাকবে একশো আঠেরো টাকা।
অনলি একশো আঠেরো।
এটা কিন্তু জিপসি জিপসির মাল থাকবে, অনলি থাকবে একশো আঠেরো টাকা। কেউ যদি মনে করে এর থেকে একটু বেটার কোয়ালিটির মাল নেবেন তার রেট থাকবে একশো পঁয়ত্রিশ, একশো চল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ষাট, যে যেরকম কোয়ালিটির মাল নিতে চান সেটা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে সবসময় কিন্তু পেয়ে যাবেন।
হুম
কেউ যদি এই মালটা কোয়ান্টিটি করেন তার রেট থাকবে অ্যালানের নাইটি, অ্যালান ডিজাইনের রেট থাকবে। কেউ যদি কোয়ান্টিটি করেন একশো পিস বা দেড়শো পিস করেন তার রেট থাকবে অনলি একশো বারো টাকা।
হুম, অনলি একশো বারো টাকা।
অনলি একশো বারো টাকা। কিন্তু যেরকম কোয়ালিটি দেখাচ্ছি সেম টু সেম কোয়ালিটি দেবো। অনেক দাদা ভাইরা দিতে পারে সন্দেহ, মানে যারা আমাদের সাথে বিজনেস করে না তাদের অনেকে মনে থাকতে পারে, মানে মনের ভিতরে হতে পারে যে এত কম দামে হয় কি করে। অবশ্যই হয়, আপনার যদি এমন এমন কোনো ব্যাপার থাকে আপনি শপে আসুন, এসে ভিডিও চালিয়ে কিন্তু আপনারা মাল কিন্তু কিনতে পারবেন। কেউ যদি কোয়ান্টিটি করেন এই রেট থাকবে অনলি একশো বারো টাকা।
আচ্ছা
কালার ভ্যারাইটি কিন্তু চারটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রিন্ট ভ্যারাইটি কিন্তু প্রিন্ট ভ্যারাইটি কিন্তু সবসময় কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই আইটেমটা যেমন দেখাচ্ছি অ্যালানের মধ্যে, দেখুন এটা কিন্তু পিওর থাকছে। দেখুন দেখুন কোয়ালিটিটা দেখুন, পিওর মোম পালিশের মাল থাকবে।
আচ্ছা,
এর রেট থাকবে একশো পঁয়ত্রিশ টাকা। একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। যখন যে রেটে থান আমরা মানে খরচা হবে তখন সেই রেটে, এই যে রেটটা আমি বলছি এর থেকে কম রেটেও কিন্তু আপনারা পেতে পারেন, ঠিক আছে। হয়তো দু টাকা হেরফের হতে পারে। একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একশো পঁয়ত্রিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এর মধ্যে। এবারে যে কিন্তু এই সমস্ত কোয়ালিটির মালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। একটা ডিজাইন একটা পাবেন, কিন্তু কালার ভ্যারাইটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। ডিজাইন প্রচুর ধরনের পেয়ে যাবেন নাইটির মধ্যে, অ্যালান ডিজাইনের মধ্যে প্রচুর ধরনের প্রিন্টেড ডিজাইন কিন্তু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। দেখুন এই একটা আইটেম দেখাচ্ছি, এটা কিন্তু একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে, এটা কিন্তু সফট কাপড়ের মধ্যে। দেখুন প্রত্যেকটা আইটেমে কিন্তু একটা ফার্স্টেই বলেছি একটা ডিজাইন দেখাচ্ছি বলে একটা ডিজাইন নয়, প্রত্যেকটা মালে কিন্তু ভ্যারাইটি কিন্তু আপনি ডিজাইন কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে দেখুন কোয়ালিটিটা দেখুন দাদা, একটু হয়তো ভিডিওতে বুঝতে পারছেন আপনারা, কোয়ালিটি ধরে দেখুন পিওর কিন্তু সফটের মধ্যে থাকছে। অনলি পেয়ে যাচ্ছে আমাদের কাছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো চল্লিশ টাকার মধ্যে। কোয়ান্টিটি করলে কিন্তু তার রেট কিন্তু আলাদা থাকবে, একদম একদম একদমই সফটের মধ্যে থাকবে।
পুরো মাখমের মধ্যে একদম,
এটা কিন্তু রামকৃষ্ণ থানের মাল থাকছে, ঠিক যেটা যেমন হবে আমরা কিন্তু পুরোটাই কিন্তু কাস্টমারে বলে দিই।
মানে হাতে মুঠো করে নেওয়া যাবে এরকম ব্যাপার।
একদম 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 একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে এই ধরনের ভ্যারাইটিগুলো পেয়ে যাবেন। প্রিন্টেড ডিজাইন কিন্তু আপনি বারবারই বলছি, প্রিন্টেড ডিজাইন কিন্তু আপনি ভ্যারাইটি কিন্তু প্রিন্টেড ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন এটা কিন্তু হাউস কোট থাকছে, এটা পাকিজার মাল থাকছে, পাকিজা থানে দেখুন।
পাকিজার ব্র্যান্ড তো লিখাই আছে।
হুম, একদম একদম প্রত্যেকটা আইটেম দেখুন, এটা হাউস কোট থাকছে। এই যদি এর থেকে যদি কেউ পাকিজার থেকে অন্য মানে অন্য থানে যদি কেউ মাল নেয় তার রেট থাকবে একশো পঁয়তাল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা, যেটা যেমন হবে আমরা বলে দেবো।
হুম,
কেউ যদি পাকিজার হাউস কোট নেয়, মানে প্রিন্টের ভ্যারাইটি আপনি অনেক পাবেন, এর রেট থাকবে একশো ষাট টাকার মধ্যে, অনলি একশো ষাট টাকার মধ্যে কিন্তু এর রেট থাকবে অনলি একশো ষাট টাকার মধ্যে।
অনলি একশো ষাট টাকা।
প্রিন্ট ভ্যারাইটি কিন্তু আপনি অ্যাভেলেবেল কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটা দেখুন, এটা কিন্তু জ্যাসওয়ালের থাকছে, প্রত্যেকটা যেটা যেমন হবে আমরা কিন্তু বলে দেবো।
আচ্ছা, এটা ডিজাইনের মধ্যে আসছে,
আমি জাস্ট ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা জ্যাসওয়ালের মাল থাকছে একশো ষাট টাকা, একশো ষাট টাকা দেখুন, একশো ষাট টাকার মধ্যে পিওর কিন্তু সফটওয়্যার থাকছে একশো ষাট টাকা।
তুলে দেখান একটু ডিজাইনটা।
দেখুন ডিজাইনটা দেখুন, একশো ষাট টাকার মধ্যে, অনলি একশো ষাট টাকার মধ্যে এই ধরনের ভ্যারাইটিগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা
প্রত্যেকটা আইটেম একটা ডিজাইন নয়, প্রিন্টেড ডিজাইন কিন্তু ভ্যারাইটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখুন আরেকটা দেখাচ্ছি, দেখুন এই ডিজাইনটা দেখুন, এটা কিন্তু জ্যাসওয়ালের মধ্যে ডিজাইনটা দেখুন আপনি, রানী রাসমণির মধ্যে দেখুন, দেখুন এটাও রেট থাকবে একশো পঁয়তাল্লিশ টাকা, অনলি একশো পঁয়তাল্লিশ টাকা এই রেট থাকবে।
আচ্ছা, অনলি একশো পঁয়তাল্লিশ।
যারা যারা আসতে পারবে না তার জন্য ফার্স্টেই বলেছি আমাদের ভিডিও কলিং এর সুব্যবস্থা রয়েছে, আপনার বাড়িতে বসে কিন্তু ভিডিও কলিং করে কিন্তু আমাদের কাছে কিন্তু মাল কিন্তু আপনারা কিনতে পারবেন। অনলি রেট থাকবে একশো পঁয়তাল্লিশ টাকা। দেখুন এটা দেখুন, যা প্রিন্ট দেখাবো পুরো নিত্য নতুন ভ্যারাইটির উপর কিন্তু আমরা কাজ করে থাকি। দেখুন এটা দেখুন, প্রিন্টটা দেখুন আপনি, এটা রামকৃষ্ণের মাল থাকছে, এটা রেট থাকবে একশো সত্তর থেকে একশো পঁয়ষট্টি টাকার মধ্যে, একশো পঁয়ষট্টি থেকে একশো সত্তর টাকার মধ্যে এই ধরনের ভ্যারাইটি পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
কেউ যদি কোয়ান্টিটি করেন তার রেট কিন্তু আলাদা হবে, প্রত্যেকটা আইটেম বলেছি, কেউ যদি কোয়ান্টিটি করেন তার রেট কিন্তু আলাদা থাকবে। চারটে করে কিন্তু প্রত্যেকটা আইটেমে কালার সেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখুন এই আইটেমটা দেখুন, এটা কিন্তু বাটিকের মধ্যে থাকছে, দেখুন একবারে প্রিমিয়াম কোয়ালিটির একশো পঁচানব্বই টাকা। দেখুন আমাদের কাছে মোটামুটি দুশো আশি টাকা পর্যন্ত কিন্তু পাইকারি কিন্তু আপনারা নাইটি পেয়ে যাবেন। এটা রেট থাকবে একশো পঁচানব্বই টাকা।
অনলি একশো পঁচানব্বই টাকা।
কোয়ালিটি নিয়ে আপনাকে একবারও ভাবতে হবে না, কোনো মালে যদি কোনো রকম কালার উঠে যায়, কোনো মালে যদি কোনো রকম ডিসপুট থাকে, আপনারা মাল নিয়ে আসবেন, আমরা সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের চেঞ্জ করে কিন্তু আমরা আপনাদের কিন্তু মাল কিন্তু প্রোভাইড করবো। কোনো মাল যদি রং উঠে যায়, ডিসপুট থাকে, আপনারা নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে আমরা এক্সচেঞ্জ করে দেবো। আর ফার্স্ট একদম ফার্স্টেই বলেছি, কোনো মাল যদি বিক্রি না করতে হয় সেক্ষেত্রে কোনো এক্সচেঞ্জ করে থাকি আমরা, সেটা আজকে হয় না কালকে হয় না, আজকে মাল নিয়ে গেলেন কালকে হচ্ছে না, মনে হয় তিন মাস পর তো একটা বিজনেস ব্যবসা করতে গেলে তিন মাস তো টাইম দিতে হয়, তো তিন মাস পর কিন্তু আমরা এক্সচেঞ্জ করে কিন্তু আমরা আপনাদের কিন্তু মাল কিন্তু আমরা রিটার্ন করে নেবো, ঠিক আছে?
মানে এক্সচেঞ্জ ফেসিলিটি রয়েছে, মানে কালার উঠে যাওয়ার কোনো। হুম হুম,
এক্সচেঞ্জ কিন্তু আমরা করে নিই। তো এই একটা দেখুন, এটা কিন্তু বাটিকের মধ্যে থাকছে, অ্যালানের মধ্যে দেখুন একশো একান্ন টাকা রেট থাকবে।
আচ্ছা,
কোয়ালিটি দেখুন পিওর কিন্তু সফটের মধ্যে থাকবে। কোয়ালিটি দেখুন, কোয়ালিটি নিয়ে আপনাকে একবারও ভাবতে হবে না, প্রত্যেকটা মালে পাবেন আপনি hundred percent guaranteed quality, একদম গ্যারান্টেড কোয়ালিটি পাবে হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে?
pure cotton, একশো বাই একশো কটন।
কোনো মালে যদি কোনো রকম কিছু হয় আপনি নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু আমরা মাল কিন্তু আপনাদের প্রোভাইড কিন্তু করে দেবো। রেট থাকবে মাত্র আর মাত্র একশো একান্ন টাকার মধ্যে, অনলি একশো একান্ন টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অনলি হ্যাঁ,
অনলি একশো একান্ন টাকার মধ্যে। এই একটা আইটেম দেখাচ্ছি দেখুন, এটা কিন্তু পিওর মোমবাটিকের মধ্যে থাকছে। এই আইটেমটার রেট থাকবে অনলি দুশো পনেরো টাকা পাইকারি।
আচ্ছা,
ফার্স্টেই বলেছি আমাদের দুশো আশি টাকা পর্যন্ত কিন্তু নাইটির পাইকারি রেট আছে।
হুম,
এই আইটেমটার রেট থাকবে অনলি দুশো পনেরো টাকা। দেখুন অনলি দুশো পনেরো টাকা।
অনলি দুশো পনেরো টাকা।
কোয়ালিটি নিয়ে আপনাকে একবারও ভাবতে হবে না, প্রত্যেকটা আইটেম পাবেন আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড কোয়ালিটি। কোনো মালে যদি ফার্স্ট থেকেই বলছি, কোনো মালে যদি কোনো রকম কিছু হয় আপনারা নিয়ে আসুন, এক্সচেঞ্জ করে কিন্তু মাল কিন্তু আপনাদের কিন্তু আমরা প্রোভাইড করে থাকবো। অনলি দুশো পনেরো টাকা। দেখুন আরেকটা দেখাচ্ছি স্যান্ডোর মধ্যে, অনেকে খোঁজে এই সমস্ত আইটেম। এই সমস্ত আইটেম কেউ যদি কোয়ালিটির মাল নেন, রামকৃষ্ণ কিংবা জয়সওয়াল, যদি এই এই সমস্ত থানের যদি মাল নেন তার রেট থাকবে একশো পঞ্চান্ন টাকা।
হুম
কেউ যদি আপনারা যদি এর থেকে কমা থানের মাল নেন তাহলে রেট থাকবে একশো পঁয়ত্রিশ টাকা, একশো আঠাশ টাকা। যে যেমন কোয়ালিটির মাল চাইবেন সেটা কিন্তু আমরা তৈরি করে আপনাদের দিতে হতো।
হুম,
হয়তো এই ডিজাইনটা মানে এই ডিজাইনের মধ্যে আপনি কমা কোয়ালিটি চাইছেন সেটাও কিন্তু আমরা করে দিতে পারবো। মোটামুটি মিনিমাম আপনাকে একশো পিস অর্ডার করতে হবে, ঠিক আছে।
আচ্ছা।
তো নাইটির প্রচুর ধরনের ভ্যারাইটি রয়েছে। নাইটি বলুন, শুধু নাইটি নয়, কুর্তি নয়, আপনার শাড়ির জগতে অল ভ্যারাইটি ফার্স্টেই বলেছি, ছেলে থেকে শুরু করে বাচ্চা মেয়ে থেকে শুরু করে সমস্ত ধরনের ভ্যারাইটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করছি। নেক্সট পার্টে আরও নিত্য নতুন ভ্যারাইটি দেখানোর চেষ্টা করবো। সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।